আচ্ছা, আজকের কালেকশন তো সাজিয়ে একদম দেখছি রেডি।
হ্যাঁ।
তো কালেকশন কি দেখাচ্ছ আজকে?
কেন কান কানবালা?
কান কানবালা মানে কি?
আরে সরি, কান মানে হচ্ছে ফুল কান আর কানবালা, শর্টে বললাম,
সেটা বলো, ফুল কান আর কান। ও, তাহলে আগে কানবালা দেখাবে না কান?
কানবালাই দেখাই।
ঠিক আছে, দেখো।
ফার্স্ট টাইম যেটা বললাম কানবালা দেখাবো, সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা কিন্তু রয়েছে একদমই লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম পাঁচশো ষাট মিলির মধ্যে। এটার দাম চলে আসছে সাতাশ হাজার দুশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
চলো এবার কানের ডিজাইন দেখাও।
নেক্সট দেখে নাও কত সুন্দর ডিজাইন রয়েছে, ফ্লাওয়ার মোটিভের রয়েছে আর নিচে কিন্তু ঝুলও রয়েছে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম দুশো ষাট মিলির মধ্যে। এটার দাম চলে আসছে পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এই কানবালা কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম একশো আশি মিলির মধ্যে। এটার দাম চলে আসছে চুয়ান্ন হাজার আটশো অ্যাপ্রক্স। নেক্সট এই ফুল কানের কালেকশনটা তোমরা দেখে নাও কতটা কভারেজ দিচ্ছে আর কতটা ঝুলো রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র ন গ্রাম পাঁচশো তিরিশ মিলির মধ্যে। এটার দাম চলে আসছে এক লাখ সাতশো অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম পাঁচশো আশি মিলির মধ্যে। এটার দাম চলে আসছে উনষাট হাজার একশো অ্যাপ্রক্স।
আর ডিজাইনটা কিন্তু পুরো ইউনিক, মানে এর আগে যতগুলো দেখালে, হ্যাঁ, কোনো মিলে মানে সম্পূর্ণ আলাদা।
সবকটা ডিজাইনই একদম আলাদা। নেক্সট এই ফুল কানটার কালেকশন জাস্ট দেখো কতটা সুন্দর, নিচে কিন্তু ঝুমকাও রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র তেরো গ্রাম একশো মিলির মধ্যে। এটার দাম চলে আসছে এক লাখ আটত্রিশ হাজার তিনশো অ্যাপ্রক্স।
আরে কি কালেকশন দেখাচ্ছ, দুহাত দিয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখাচ্ছি।
বলো এবার ওয়েট বলো।
এটার ওয়েট রয়েছে দশ গ্রাম সাতশো মিলির মধ্যে। অনেকে একটু হাই কভারেজের মধ্যে চাই, তো তোমরা কিন্তু এটা দেখতেই পারো। এটার দাম চলে আসছে এক লাখ বারো হাজার নশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
আর এগুলো অনলাইন বুকিং এর জন্য একটু প্রসেসটা বলে দাও।
অনলাইন বুকিং এর জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস বলে দিই, আমাদের অ্যাড্রেস আমাদের সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা বা সাইবার অ্যাপার্টমেন্টের দোতলায়।